হাই এভরিওয়ান, আজকে বানাবো জালাপেনো আর হালাপেনিও পপার্স। তো ফার্স্টে আমি এখানে এক কাপ পরিমাণ চিকেন কিমা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব ব্ল্যাক পেপার, সামান্য পরিমাণের সল্ট, ওয়ান স্পুনের মতো red chilli powder, one spoon garlic paste. এখানে আমি কোনো ধরনের জিঞ্জার পেস্ট ইউজ করিনি। এরপর সব কিছু ভালো করে মিক্স করে দিয়ে দিব টু টেবিল স্পুনের মতো ক্রিম চিজ। এখানে আমি আরলা ন্যাচারাল ক্রিম চিজটা ইউজ করেছি। এটার টেস্ট অনেকটাই ফিলাডেলফিয়া ক্রিম চিজের মতো। সো ফিলাডেলফিয়াটা একটু এক্সপেন্সিভ দেখে আমি এখানে আরলাটা ব্যবহার করেছি, বাট এটার টেস্ট অনেকটাই হচ্ছে এই ফিলাডেলফিয়া ক্রিম চিজের মতো। আপনারা আপনাদের হাতের কাছে সুপার শপে যে ক্রিম চিজটা পাবেন সেটাই ইউজ করবেন।
এরপর আমি জালাপেনোগুলোকে ধুয়ে ক্লিন করে নিয়েছি। জালাপেনো সাধারণত মেক্সিকান মরিচ, এগুলো আমাদের দেশীয় মরিচের মতো স্পাইসি হয় না। এরপর আমি জালাপেনোগুলোর মুখটা কেটে একটা কাঁটা চামচের সাহায্যে ভিতরে ক্লিন করে নিচ্ছি, যাতে করে চিকেনের ফিলিংটা ভালো করে দিতে পারি।
আর এই যে মরিচের ভিতরটা ক্লিন করা শেষ, এবার আমি এখানে ক্রিম চিজ এবং চিকেনের ফিলিংটা দিব। এর আগে আমি মরিচগুলোর ভিতরে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, যাতে করে চিকেনের ফিলিংটা ইজিলি ঢুকানো যায়। সবগুলো মরিচ আমি ভালো করে ফিল করে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে হবে। এরপর আমি জালাপেনোগুলোকে প্রথমে এগ কোট করে নিব, এরপর ব্রেড ক্রামসে কোট করে এগুলোকে ভেজে নিব। চুলোর মধ্যে একটি প্যান বসে তাতে আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি ডুবো তেলে জালাপেনোগুলো ভেজে নিব। যতক্ষণ না মরিচের শেলটা একটু নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই যে তৈরি করে ফেললাম জালাপেনো পপার্স। খুবই ইজিলি এটা তৈরি করা যায়, খুব বেশি ইনগ্রেডিয়েন্টসের দরকার হয় না। আমি একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরটা ভালোভাবে কুক হয়েছে কিনা। আর এই জালাপেনো পপার্স বানাতে কিন্তু খুব বেশি ইনগ্রেডিয়েন্টসের দরকার হয় না। আপনারা চাইলে ক্রিম চিজের পার্টটা স্কিপও করতে পারেন। সো এটা আপনারা বাচ্চাদের জন্য স্ন্যাক্স হিসাবে অথবা বিকেলে নাস্তাতে সার্ভ করতে পারেন। I hope যে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম আরও নানান ধরনের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে লাইক বাটনে ক্লিক করবেন। নেক্সটে দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।